বাংলা কাহিনী কথায় সুস্বাগতম প্রিয় শ্রোতা বন্ধু। নমস্কার, আমি প্রীতি। আজকের অলৌকিক পর্বে আপনারা শুনছেন লেখক নির্বেদ রায়ের লেখা গ্রাম বাংলার গল্প ষষ্ঠীবাহন। এটি দ্বিতীয় এবং অন্তিম পর্ব। শান্তনু কিন্তু কথাটা এত সহজভাবে মেনে নিতে পারে না। বাসে আসতে আসতে যাত্রীদের মধ্যে আলোচনা আর কথাবার্তা শোনার পর তার ধারণা হয়েছে, শুধু সে নয়, এখানকার কোনো বাসিন্দার কাছেই বোধহয় কথাটা উড়িয়ে দেবার নয়। ডাকাতি এখন রীতিমতো আতঙ্ক এখানে। সন্ধ্যের মুখে চায়ের দোকান ফাঁকা না হলে ঝাঁপ নামাতে ব্যস্ত হয়ে পড়ে না কেউ কোথাও। তবুও রাস্তাঘাট ফাঁকা হয়ে আসতে শুরু করে কেন? তবুও ষষ্ঠীবাহন কথাটাকে নেহাতি হেসে উড়িয়ে দিয়েছে। তাই শান্তনু আর কথা বাড়ায়নি। মনের ভয় কেউই বাইরে আনতে চায় না। কৃষ্ণপক্ষ বোধহয় শেষ হয়ে এলো। আকাশে চাঁদ অনেকটা ক্ষয়ে এসেছে। মরা মরা আলোয় পথঘাট দেখতে সুবিধে হয় না। বাস স্ট্যান্ড থেকে বাড়ি অবধি মাইলটাক রাস্তাটুকু এখনও পাকা হয়নি, কিন্তু তা বলে অসুবিধা নেই শান্তনুর। ষষ্ঠীবাহন বাড়ির উঠোনে হাঁটার মতো কখনো পুকুরের পাশ দিয়ে, কখনো পোড়ো মন্দিরের গা ঘেঁষে, কখনো বা ঝোপ বেড় দিয়ে আগে আগে পথ দেখিয়ে চলেছে। তার মধ্যে দু চারটে গল্প আর মাঝে মধ্যে, দেখো শালাবাবু, ঠিক আমার পিছন পিছন এসো, বাঁয়ে ডোবা কি, একটু দাঁড়াও, সামনে একটা দাঁড়াস পার হচ্ছে, এইরকম হাঁটো। পথ কম নয়, কিন্তু কথা কইতে কইতে দিনের বেলার চেয়েও স্বচ্ছন্দে যেন পেরিয়ে এলো তারা। দেশ গাঁয়ের মানুষের চোখ বোধ হয় এরকমই হয়। তবু তার মধ্যে ষষ্ঠীবাহনের ঠাহর একটু বেশি বলেই যেন মনে হয় শান্তনুর। মজার লোক বটে। রঞ্জনা দারুণ খুশি। বাপের বাড়ি যাওয়া বলতে তো বছরে একটা বার শুধু, তাও বড় জোর দিন দুয়েকের জন্যে। চিঠিপত্তরে উদ্বেগ কাটে, কিন্তু মন ভরে না। শান্তনু জুতো খোলার ফাঁকেই সে প্রশ্ন করে, বাবার হাঁপের টান বেড়েছে নাকি রে? মা কেমন আছে? আর নতুন কাজের লোক পেলি?
মাঝখানে বাধা দেয় ষষ্ঠীবাহন। আচ্ছা মুশকিল, আগে মুখ হাত ধুয়ে কিছু জল খাবার খেয়ে নিক, তারপর খোঁজ নিও। ও তো আর এক্ষুনি পালিয়ে যাচ্ছে না। রঞ্জনা লজ্জা পায়, হেসে ফেলে। হ্যাঁ হ্যাঁ, তুই বরং হাত পা ধুয়ে আয়, আমি এক্ষুনি আসছি। হেসে ফেলে শান্তনুও। দেখো তো ষষ্ঠীদা, আসতে না আসতেই অ্যাটাক। আর বলো না, তোমার দিদিকে তো তুমি আমার চেয়ে ভালো চেনো। যাক, এবার কতদিন থাকা হচ্ছে বলো তো দেখি শালাবাবু? পরশু বিকেলেই যেতে হবে ষষ্ঠীদা। আসলে থাকার এমনি কোনো অসুবিধা ছিল না, পরীক্ষা তো হয়ে গেছে, প্র্যাকটিক্যালটাই ঝামেলা করছে। সোমবার থেকে শুরু, তারপর আরেকবার এসে বেশ কটা দিন আপনাকে চালিয়ে যাব। আগাম অনেকগুলো কথা বলে ফেলে শান্তনু, যেন খানিকটা নিজের দোষ ঢাকতে। আসলে লোকজন এলে ষষ্ঠীদা ছাড়তেই চায় না। এই দেখো, আমি আবার তোমায় বসিয়ে বসিয়ে গল্প করছি। তোমার দিদি এসে দেখলে আমায় খুব বকবে। যাও যাও, হাত পা ধুয়ে এসো গে। ষষ্ঠীবাহন উঠে পড়ে। বিয়ে হলে মেয়েরা রাতারাতি বড় হয়ে যায়, আর রঞ্জনার একটু গিন্নি গিন্নি ভাব চিরকালই আছে, কিন্তু ছেলে মানুষটা আর পাল্টায়নি। তাই আদর আপ্যায়নটা প্রায় অত্যাচারের কাছাকাছি পৌঁছে যায়। এমনকি শান্তনুর বেলাতেও তার অন্যথা হয় না। 2 ঘন্টা অন্তর লুচি হালুয়া কি ডাবের জল, কখনো বা মুড়ি নারকেলের সদ্ব্যবহার করতে করতে বেচারি হাঁপিয়ে ওঠে। তার উপর সাতাশ ব্যঞ্জনের প্রাইম মিল তো রয়েছেই দুবেলা। প্রতিবাদ করে লাভ নেই, কিছু বলতে গেলেই রঞ্জনা বলে, যা যা, আর নাকামি করিস না, ওই কটা খাবে তার আবার 7-17 কথা, দু পা ঘুরে এলে আবার পেট খালি হয়ে যাবে। কথার মধ্যে কোনো যুক্তি তর্কের গন্ধ মাত্র নেই। তাই শান্তনু আপত্তি করা ছেড়ে দিয়ে বরং আত্মরক্ষার ব্যবস্থা দেখছে। সকালে পুকুরে কষে চান, আর বিকেলে ষষ্ঠীদার সাইকেল নিয়ে মাইল 5 চক্কর দিয়ে পরের দিনটা খানিকটা সামলানো গেছে। তাছাড়া জল ভালো এখানকার, পরিশ্রম না করলেও খিদে পায়, এইটুকুই বাঁচোয়া।
সন্ধ্যাবেলা ঘুরে এসে বাড়ির সামনে ডিসপেন্সারিতে সাইকেল জমা দিতে গিয়ে শান্তনু দেখে ষষ্ঠীদা নিজের ডাক্তারি করতেই ব্যস্ত। 5-6টা চাষাভুষো গোছের লোক বেঞ্চিতে বসে। ষষ্ঠীদা ভিতরে নিজের বুড়ো আঙুলে ব্যান্ডেজ চড়াচ্ছে। আপনার আবার কি হলো? আর বলো না, সুগার অফ মিল্কের বোতলটা ভেঙে কাচ ফুটে এই অবস্থা। কাটেনি বেশি, তবে রক্ত গেছে অনেকটা। দিদিকে কিছু বলো না, ঝামেলা করবে। রাত্রিরে দুটো কল আছে, দুটোই পুপল্লির দিকে, সিরিয়াস কন্ডিশন, শুনলে আর যেতে দেবে না। হাসতে হাসতেই বলেন ষষ্ঠীবাহন। বিয়ে তো করনি শালাবাবু, তাই বুঝছো না কত ভয়ে ভয়ে থাকতে হয়। শান্তনু জানে ওটা ভয় না, ভালোবাসা। রঞ্জনার ছোট্ট আবদারও এড়াতে পারে না ষষ্ঠীদা। এই মুহূর্তে রঞ্জনাকে খুব সুখী মনে হয় শান্তনুর। কিন্তু শান্তনু না বললেও রঞ্জনা ধরে ফেলে। ধরে তো ফেলবেই, অত বড় একটা সাদা ব্যান্ডেজ কতক্ষণ লুকিয়ে লুকিয়ে চলা যায়। খাবার সময়ই চোখে পড়ে গেল তার। তোমার হাতে আবার কি হলো? কই, ও তেমন কিছু না, একটু কেটে ছড়ে গেছে, কখন খেয়াল করিনি। একটু কেটে গেলে গোটা হাতে ব্যান্ডেজ বাঁধে কেউ? দেখি হাত দেখাও। ইস, সত্যি বলো কি হয়েছে? বাধ্য হয়েই এরপর ষষ্ঠী বাহনকে লুকোনো বাঁ হাতটা সামনে মেলে ধরতে হয়েছে। আর রঞ্জনা যতক্ষণে হাতটা পরীক্ষা করেছে ততক্ষণ শান্তনুর দিকে কাঁচু মাচু অসহায় চোখে চেয়ে একটু সাহায্যের আশায় তাকিয়েছিল ষষ্ঠীদা। জামাইবাবুর অবস্থা দেখে শান্তনুর মায়া হয়েছে। শেষ পর্যন্ত রঞ্জনাকে সেই বুঝিয়ে সুঝিয়ে সামলেছে। অবশ্য পুরোপুরি সামলানো যায়নি। খাবার দিতে দিতে একটু আধটু গজগজ করেছে রঞ্জনা। চোর ডাকাতের উপদ্রব দেশ জুড়ে, আর উনি রাতে আমাকে একা ফেলে চললেন দেশ উদ্ধার করতে। আমার একটা কিছু ভালো মন্দ হয়ে গেলে থাকবে তোমার দেশ উদ্ধার?
সে চিন্তা আমার আছে। কোনোদিন একটাও আঁচড় লেগেছে তোমার গায়ে শুনি? আমি যতদিন আছি লাগবেও না কোনোদিন।
হঠাৎ একটা অদ্ভুত ফ্যাঁসফ্যাঁসে গলায় উত্তর দিয়েছে ষষ্ঠীবাহন। শান্তনু খাওয়া থামিয়ে চমকে তাকিয়েছে, কিন্তু না, ষষ্ঠীবাহন তো হাসছে, সেই বোকা বোকা হাসি। শুধু তার দুটো সবুজ চোখ যেন চকিতের জন্য একবার জ্বলে উঠেই নিভে গেছে। কে জানে, হয়তো শোনার ভুল। কিন্তু রঞ্জনা একটাও কথা বাড়ায়নি আর। ষষ্ঠীবাহন খাওয়া সেরে সাইকেল নিয়ে রোগী দেখতে বেরিয়ে গেছে। শেষ রাতের দিকে একবার বাথরুমে যাওয়া শান্তনুর অভ্যাস। দোতলার দালানের শেষ প্রান্তে বাথরুম। ঘুরে এসে একবার পশ্চিমের জানলার সামনে দাঁড়ায় সে। মাঘ মাসের মাঝামাঝি, ভোরের হাওয়ায় বেশ কনকনে ভাব। চাদরটাকে ভালো করে জড়িয়ে নেয় শান্তনু। সামনে বাঁশ গাছের আড়ালে চাঁদটা সরু ফালি হয়ে ঢলে পড়েছে। সুপুরি গাছের ছায়াগুলো মাটিতে পড়েছে, পড়েছে বালির পাঁচিলের গায়ে। চোখের দৃষ্টি সেই সুপুরির সারি আর বাঁশ গাছ পেরিয়ে মাঠের ওপর দিয়ে দৌড়ে ছড়িয়ে দেয় শান্তনু। হঠাৎ তার চোখ দুটো কুঁচকে আসে, কপালে ভাঁজ পড়ে। অনেকটা দূরে মাঠের ওপর ছোটাছুটি করে বেড়াচ্ছে কতকগুলো আলোর বিন্দু। বিন্দুগুলো কাঁপছে, কখনো সেগুলো জড়ো হচ্ছে এক জায়গায়, আবার কখনো ছড়িয়ে পড়ছে। বেশ কিছুক্ষণ এরকম ছোটাছুটি করে ক্রমে বিন্দুগুলো ছোট হতে হতে অদৃশ্য হয়ে গেল শেষ পর্যন্ত। কিসের আলো ওগুলো? ভাবতে গিয়েই শান্তনুর মনের ভয়টা হঠাৎ আশঙ্কায় পরিণত হয়েছে। ডাকাত নয় তো? আর সেই সঙ্গে আর একটা কথা, পূর্বপল্লী তো ওই দিকেই। ষষ্ঠীদার আজ রোগী দেখতে ওখানেই যাবার কথা। কুট একটা শব্দ। চিন্তার ঘোর কেটে নিচে তাকিয়েছে শান্তনু। নিচে উত্তরের কোণের ঘরের জানলাটা আস্তে আস্তে খুলে যাচ্ছে। খোলা জানলা দিয়ে বেরিয়ে আসছে একটা কালো ছায়া।
সতর্ক সাবলীল চলাফেরা। ছায়াটা জানলা থেকে লাফিয়ে পড়েছে উঠোনের উপর। তারপর খানিকক্ষণ এদিক ওদিক তাকিয়ে লাফ দিয়ে উঠেছে পাঁচিলে। তারপর পাঁচিল থেকে নেমেছে রাস্তায়। ওই রাস্তায় চলে গেছে পূর্বপল্লীর দিকে। ঘন রক্তের মতো কালচে লাল রঙের একটা প্রকাণ্ড বিড়াল। সকালে একটু দেরিতেই ঘুম ভেঙেছে শান্তনুর। ষষ্ঠীবাহন তখন ডিসপেন্সারিতে, তবে রঞ্জনাই খবরটা দিয়েছে তাকে জলখাবার দিতে এসে। কাল রাত্রির কথা কাটাকাটির যেটুকু মেঘ ছিল কেটে গেছে সকালে। জানিস তো, কাল পূর্বপল্লীতে ডাকাত পড়েছিল, কি সর্বনাশ কাণ্ড। সকালে পারুলের মা বলছিল, তবে তেমন কিছু নাকি নিয়ে যেতে পারিনি, কয়েকটা গরু মোষ জখম করে গেছে শুধু। আর সর্দারটা নাকি ধরা পড়েছিল, চোখ দুটো যেন উপড়ে নিয়েছে কেউ, বোধহয় রাত্রিরে কোনো গায়ের লোক টাঙিয়ে ছুঁড়েছিল। আরও অনেক কথা বলে যায় রঞ্জনা। শান্তনু উত্তর দেয় না। তার আর ডাকাতের ভয় নেই, কিন্তু তার চেয়েও আরও অনেক বেশি, আরও অপার্থিব কোনো সন্দেহ তার মনের কোণে ছায়া ফেলেছে। দুপুরে তেমন গল্প জমেনি। শান্তনু চুপচাপ, ষষ্ঠীবাহনও আশ্চর্য রকম চুপচাপ থেকেছে। রঞ্জনাই একা যা বকবক করে গেছে। বিকেলে অবশ্য স্টেশন অবধি এসে পৌঁছে দিয়েছে ষষ্ঠীবাহন। ট্রেনে তুলে দেবার আগে বলেছে, মা বাবাকে বলো তোমার বোনের জন্য চিন্তা না করতে, কেমন? আর আমার প্রণাম জানিও। বড়দি মেজদি কেমন আছেন? ভালো তো? ওদের বলো সময় পেলে একবার মেনিমুখ জামাইটার বাড়িতে পায়ের ধুলো দিয়ে যেতে। অদ্ভুতভাবে হাসতে থাকে ষষ্ঠীবাহন। আর তুমি কিন্তু আবার এসো শালাবাবু, তোমাকে খুব ভালো লাগে আমার, নিশ্চয়ই আসবে কিন্তু। শান্তনু বোকার মতো মাথা নাড়ে, ট্রেন ছেড়ে দেয়। না, মিথ্যে বলেনি ষষ্ঠীবাহন। রঞ্জনার জন্য মা বাবা মিছেই এত চিন্তা করছেন। দেশ যদি ডাকাতে উজাড় হয়ে যায়, জমিদারি নিয়ে খুন খারাপি রক্ত গঙ্গা বয়ে যায়, তাহলেও রঞ্জনার গায়ে যে এতটুকু আঁচড় পড়বে না, এ কথা আজ শান্তনুর চেয়ে বেশি কে জানে? ষষ্ঠীবাহন বুক দিয়ে আগলে রেখেছে তাকে।
এক মুহূর্তের জন্যেও তাকে চোখ ছাড়া করে না সে, এমনকি যখন তাকে স্টেশনে পৌঁছতে এসেছে তখন অবধিও। নইলে ভোর রাতে রঞ্জনার ঘর ছেড়ে বেরিয়ে যাওয়া ঘন রক্তের মতো বেড়ালটার সামনের বাঁ পায়ে একটা সাদা ব্যান্ডেজ তার চোখে পড়বে কেন?